বাজারে দিয়ে হেঁটে যাচ্ছেন করে সবাই তাকিয়ে একটা পার্সোনালিটি ছিল ব্যক্তিত্ব ছিল আভিজাত ছিল বংশ একটা ব্যাপারই ছিল আলাদা হেঁটে যাইতেন দেখবেন আপনি হেঁটে যাচ্ছেন যদি কেউ আশেপাশে তাকায় থাকে নজর কিন্তু না দিলে বোঝা যায় আওয়াজ আওয়াজ দিয়ে বলেন না ঠিকই না বলেন না আপনাকে কেউ দেখতেছে এটা আপনি মনে করেন তাকান নেই আর চোখে তাকান লাগে নেই বুঝতেছেন যে হ্যাঁ কেউ একজন দেখছে আপনি যদি সুন্দর ওয়েল ড্রেস আপ করেন কত কিছু আয়োজন এই যে সেমের জন্য করার পরে যখন হেঁটে যাচ্ছেন আপনি নিজেও বুঝতেছেন যেহেতু তৈরি তৈরি হয়ে নেমেছেন কেউ না কেউ তো দেখতেছে মোসাফিন আমার হেঁটে যাচ্ছে সব দেখতেছে সব তাকিয়ে আছে হঠাৎ করে মুসা বিন আমারের একজনের দিকে নজর পড়ল যে তিনি ফল খরিদ করতেছেন দেখল যে সব আমার দিকে তাকায় আছে কিন্তু মুসা ইবনু উমায়ের ওনার দিকে তাকিয়ে ফিদা হয়ে গেলে তিনি আর কেন না আমার রহমাতুল আলামিন নবী ফল ফ্রুটস কিনছেন বাজার করছেন সাহাবারা জিজ্ঞেস করতেন ইয়া বাজার করছেন স্ত্রীর সাথে সংসার করেন এগুলো কি আল্লাহর হুকুমই আমার নবী বলেন যা করি আমার মালিকের হুকুমই করি আমার নবী যখন কেনাকাটা করছেন আমার নবী তো আর কারোর দিকে খেয়াল নাই খেয়াল তো একজনের দিকেই থাকে তিনি কে তিনি তিনার আর আল্লাহ যারা হারিয়ে যায় তার দুনিয়া সবাই ফেদা হয়ে যায় ঠিক না যখন ওমায়ের আমার নবীর দিকে তাকালেন তাকে পর ফিদা হয়ে গেলেন কেমন কেমন লাগা শুরু হলো ঘরে গেলো মাকে বললো মাগো ভাল লাগতেছে না কিছু বলে কি হয়েছে আজকে খাবার ভালো হয়নি বলুন খাবার বললো লসিস হয়েছে মা তোমার রান্না তো অসাধারণ কারণ মায়ের রান্নার সাথে কারো তুলনা হতে পারে এত মজা করে রেখেছে তো এত মজা করে রান্না করেছো এত মজা করে রান্না করেছে। সব ঠিক আছে বলে তাহলে পেরেশান কেন করতেছে ঘুম আসে না বিছানায় ছটপটে এই প্রান্ত থেকে ও প্রান্ত গড়াগড়ি করছে কিছু ভালো লাগতেছে না কিছু ভালো লাগতেছে না একটা পর্যায়ে বলে ফেললো মাগো আমি একজনের প্রেমে পড়ে গেছি কি দেখছি নিচি নজরে সব কি খবর মাগো কেমন জানি দেখতে কে কাকা কোনো মেয়ে কোনো বলে না

না মন তো সাই দিচ্ছে না মন তো সাই দিচ্ছে না মাকে কিভাবে বোঝায় মা তুমি যদি দেখতাম তুমি ফিদা হয়ে যাইতো ওই চেহারা ওই চেহারা কি অবস্থা বুঝকে হাসি দিয়ে লেরা দানা করতেছে বাজার চলে করতেছে এতটুকু দেখে আমি ফের ফানা হয়ে গেছি ফিদা হয়ে গেছি যখন এরকম করতেছে এখন বাবা পর্যন্ত পৌঁছে গেল বাবা বলতেছে যদি চলে যাস তাহলে তোকে ত্যায্য করবো যদি ওখানে দিকে নজর দেশ তখন বাবার দিকে তাকে কান্না করে চোখটা টলমল হয়ে গেল মুসাফিন ও মায়ের মায়ের দিকে তাকালো চোখটা টলমল হয়ে গেল তিনি বুঝতে পারলেন মা বাবাকে ছাড়ার সময় হয়ে গিয়েছে সেই নবী এখনো জানেন না নামাজ রোজা হজ জাকাতি বাদত বান্দি গিয়ে এখনো বলতে পারবে না কি জিনিস কি আর কার তেনাকে ভালোবাসতে কি করতে হবে তেনাকে তেনা কাছে যেতে হলে

তো আমার বাবার মতো আপনি মার মতো লাখো মা বাবা কোরবান কর দিতে রাজি আছি ওই চেহারায় ওয়াক হাত যদি দেখেন কি চেহারা মোবারক ওনা জুলফ মোবারক বাবলিগুলি যখন উঠছে মনতে হয়েছে যেন আকাশের মধ্যে বিজলি ছিল। সবাই আমার দিকে জামানা আমার দিকে তাকিয়ে থাকতো কিন্তু আমি ওই হুজুরের দিকে তাকিয়েছিলাম হুজুরপুর নূরের দিকে চাকিয়েছিলাম জুবান যখন লড়তেছিল দোকানদারের সাথে কথা বলছিল ওই তাবাসুম দিয়ে একটা মুচকি হাসি দিয়ে যখন কথা বলছে মনে হচ্ছে সেটা তাবাসুম নয় দাঁতের রিফ্লেকশন মনে হচ্ছে সামনের লোহার মধ্যে চমকাচ্ছে মনে হচ্ছে পাহাড়টা যেন জলমল করে উঠতেছে মা গো এত খুশুরাত আমি কখনো বান্দাই পৃথিবীতে দেখি নাই মানুষ পৃথিবীতে দেখি নাই আমাকে যেতে দাও তোমরা আমাকে ক্ষমা করো বলে সেই সুন্দর হ্যান্ডসাম যিনি একটা বেশি কাপড় একদিনে বেশি পরতেন না সব ছেড়ে ওই যে তখনকার মেন্ডাকের ছাল বলা হয় এক ধরনের ছালার মতো পড়ে তিনি হেঁটে যাচ্ছে অনেকে বলতেছে মুসাফিন ওমারের মতো লাগতেছে বলে কি বলিস সে তো অন্য বিষয় রাজকীয় পুত্র রাজপুত্র সে কিভাবে চলবে নাকি না না ও না যখন তিনি যাচ্ছেন সেই মোসাইফিন ওমর আমার নবীর প্রেমী আমার নবীর ভালোবাসায় নবীকে কিভাবে বুঝাবো যে আমি ভালোবাসি আপনাকে এই জন্যই তিনি সব ছেড়ে নর্মাল পোশাকে বের হয়ে গেলেন যখন আমার নবী ভাবে সাহাবাদের সাথে খেতাবাদ করছেন কোরআনসোল্লা দরজ দিচ্ছেন তখন মুসাইফ বিন ওমায়ের আমার নবী মুসকে হাসি দেওয়া বলে দেখো দেখো আজকে মক্কার সর্বশ্রেষ্ঠ রাজপুত্রটাও নবীর হতে এসতেছে নবীর হতে আসতেছে আল্লাহর হওয়ার জন্য আসতেছে যখন এই কথা বলতেছে সাহাবারা ফিরে দেখলেন যে একজন খুব সুন্দর একটা যুবক আসতেছে সবাই বলেন যে কেমন জানি চেনা চেনা লাগে আমার নবী মুসকে হাসি দিয়ে বলে দেখো আমার মোসাহেব আমার জন্য কি করছে সে সব কিছু ছেড়ে দিয়েছে আমি নবীকে রাজি করার জন্য আল্লাহকে রাজি করার জন্য সব ছেড়ে এখন আমার কাছে আসতেছে মুসাহেবিন ওমার চুক্তি করে এসে বসে গেলেন বংশীয় ছেলে তো কোনো কথা বললেন না এলেম কোনো জাহের করলেন না কোনো তাকাব্বুর দেখালেন না চুপটি করে এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ এসে পড়েছি এসে পড়েছি সব ছেড়ে এসে পড়েছি শুধু একটুটুকুই বলেছেন আমার নবী

মধ্যে আসবে তাদেরকে আমি রাখি আর তারা বানিয়ে দিয়েছি তাদের উপর আমি আল্লাহ রাজি এই জন্য সাহাবাই রসুলদের সামনে আমরা রাজদের লাহু তালান বলি হাজরত সিদ্দিক আকবর হাজত ওমর সবাই নামের স্বরে পরে আমরা রাজি আল্লাহু তালান দেখি হাজত ওমায় আল্লাহ যখন মুসাইবিন ওমায় রাজ আল্লাহ তালানকে আল্লাহ কবুল করে নিলেন এখন নবীজি নামাজ পড়ায় নতুন নতুন কিছু বুঝে না সেটাই নামাজ পড়তেছে সুরা কেরাত শিখতেছে সব কিছু করতেছে কিন্তু মনের মধ্যে একটা পেরেশান নবী কি বলতে পারি না নবী কি বুঝাতে পারি না ইয়ার রসুল্লাহ আপনাকে কতটা ভালোবাসি কতটা ভালো ভালোবাসি আপনাকে দেখে সব ছেড়ে দিয়েছি মা ছেড়ে দিয়েছি বাবা ছেড়ে দিয়েছি ভাই বোন স্ত্রী সন্তান সব ছেড়ে দিয়েছি ওই প্রতি সব ছেড়ে দিয়ে এসেছি প্রাচুর্য আপনার কদমে এসে কোরবান করেছি বলতে পারছে না অনেক সাই ফিল করতেন একটু লাজুক ছিলেন শুধু খেদমত করার জন্য খেদমত করছেন আমার নবীর কখনো অজুর পাত্র এগিয়ে দিচ্ছেন নালায় মোবারক নবীজি যখন মসজিদে নবীতে ঢুকে নালায় মোবারকটা নিয়ে বুকের মধ্যে ধরে রাখতেন আমার নবী দেখতেন কিন্তু না দেখার ভান ধরে থাকতেন দেখি কতটুকু ভালোবাসে দেখতেছে দেখতেছে এমন এসেছে হাদিসে মুবারকের মধ্যে অহুদের ময়দানের মধ্যে রমায়ের তিনিও ওখানের মধ্যে শরিক হয়ে গেলেন যুদ্ধে গেলেন কাফেরদের সাথে লড়াই করছেন আর নবীজির কাছে বারবার দেখতেছেন কোনো কেউ যাতে কাফের না আসে তিনি প্রোটেকশন করার চেষ্টা করছেন নবীজির আশেপাশে থাকার চেষ্টা করছেন কাফেরদের সাথে লড়াই করছেন দেখা গেল একটা

তাকালেন যে আমার হুজুর দেখেছি কিনা আমি যে জন্য একটা তীর খেয়েছি এটা আমার নবী দেখেছি কিনা মুস্তাকবিন আমার রাতে লাহু তারা লড়তে লাগলেন দেখেন না নবী তো ব্যস্ত কাফেরদের সাথে কাফেরদের আঘাত নিতেছে যখনই কাফেরা বা করতেছে আমার নবী প্রোটেকশন করতেছে কোন কাফেরকে আঘাত করছে না কোন হাদিস দেখাতে পারবে না আমার নবীর তলোয়ারে কেউ শহীদ হয়েছে কি বা নবীর তলোয়ারে কেউ হত্যা হয়েছে এরকম কোন হাদিস দেখাতে পারবে না রহমাতুল্লিল আলামিন নবী নিজে কষ্ট পেয়েছেন কিন্তু হয়ে গিয়েছি আমরা সেই উম্মত থেকে হয়ে গিয়েছি আজকে দুনিয়া সেই নবী থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিয়েছে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছে বড় বড় উলামাই কারণে চলে গিয়েছে আজকে শুনতেছি আমাদের সূরা আল কাদির হুজুর কবলা তিনি বলتصেন আল্লাহমান নবী হুজুরের উপরে বয়স ছিল উনি ইন্তেকাল করে গিয়েছেন তিনি ইন্ত করেছেন দুনিয়া থেকে আল্লাহ আলু চলে যাচ্ছে দুনিয়ার সময় শেষ হয়ে যাচ্ছে আমরা সে নবীকে এখনো দেখতে পারলাম না কমরে গেলে চেহারাটা কিভাবে দেখাবো নবীকে গুণা দিয়ে গুণা দিয়ে লজ্জায়

দিকে তাকালেন দেখেন নবী তো ব্যস্ত তিনি একটা পর্যায়ে নবীকে যখন হেফাজত করছেন হেফাজত করছেন চার পাঁচজন কাফের এসে হাসতে মুসাহিনের পিঠ পিট প্যাট দিয়ে ছুরি ঢুকিয়ে তলোয়ার ঢুকে চার পাঁচটা তলোয়ার বের হয়ে রক্ত পড়ছে চোখ দিয়ে রক্ত পড়ছে রক্ত পড়ছে তিনি একটা বারো উফ করলেন না শুধু পিছন ফেরে দেখলেন আমার নবী দেখেছি না শুধু আমার নবী দেখেছি না দেখলেন

কোলের মধ্যে নেওয়ার পর মুসাফির উমারের মাথায় হাত রাখছেন নবীজির চোখে পানি বলতেছিলেন সাহাবারা দেখো এই সে মুসাফির যাকে সারা দুনিয়া ভালোবাসতো যাকে পাওয়ার জন্য কত নারীরা আলোচনা করত কত পুরুষরা চাইত মুসাফির উমার মতো হওয়ার জন্য আমার মুসাফির আজকে আমাকে ছেড়ে চলে যাচ্ছে তোমরা দেখো হয়তো সেদিন মুসাফির উমার বলতেছিলেন আপন মেরি নিকা হবে চেষ্টা দেখি কই জেসে মেরে মুস্তাফা হে ওয়াসা কই হয় তো তিন বলতেছিলেন নবী হয়ে দুনিয়ায় না হয় ফেরেশতা খোদা হয় নদী নবী উম্মত আমার তারপরে শুকুর হাজার বার